স্বাগত সমকাল লাইভে। দর্শক, যুক্ত রয়েছে এই মুহূর্তে সেন্ট্রাল ইউনিভার্সিটির যে চূড়ান্ত অধ্যাদেশ জারির দাবিতে সাত কলেজ শিক্ষার্থীদের যে বিক্ষোভ এবং সড়ক অবরোধ, সেই আন্দোলন থেকে। দর্শক, মূলত সকাল থেকেই সাত কলেজের শিক্ষার্থীরা যে ঢাকা কলেজের যে মূল ফটক রয়েছে সেই মূল ফটকের সামনে শিক্ষার্থীরা জড়ো হন এবং তারা ঘুরে মিছিলে অংশ নেন এবং সেই মিছিলটি সবশেষ এসে ঢাকা কলেজের যে মূল ফটক সেই মূল ফটকের সামনে তারা জড়ো হন। যদিও তাদের যে দাবি, তাদের যে যে ব্যানার প্লেকার্ড আমরা দেখেছিলাম, সেই প্লেকার্ডে লেখা ছিল যে সেন্ট্রাল ইউনিভার্সিটির যে চূড়ান্ত অধ্যাদেশ সেটি যেন খুব দ্রুত সময়ের মধ্যে জারি করা হয়। আমরা দেখেছিলাম সেই দাবির প্রেক্ষিতে কিন্তু ঢাকা কলেজ কর্তৃপক্ষ তারা কিন্তু মূল যে ফটক সে ফটকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরও মোতায়েন করা হয়েছে। এবং যদিও আমরা দেখেছিলাম এর আগেও কয়েকবারই কিন্তু সাত কলেজের শিক্ষার্থীরা এর আগেও দফায় দফায় এই যে সড়কগুলো অবরোধ করে তাদের যে দাবি সেন্ট্রাল ইউনিভার্সিটি বাস্তবায়নের, সেই দাবির প্রেক্ষিতে তারা কিন্তু এর আগেও একাধিকবার তাদের যে আন্দোলন, সড়ক অবরোধ, মানববন্ধন, বিক্ষোভ তারা সবই করেছিলেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেই দাবির প্রেক্ষিতে যখন প্রশাসন কোনো কিছু করছে না, তারা সেই দাবি নিয়ে আবারও আজ মাঠে নেমেছেন। যদিও তারা বলছেন তাদের সংখ্যাটা আজ কম, হয়তো আগামীর কর্মসূচি তারা ঘোষণা করলে সেই সংখ্যা আরো বাড়তে পারে বলে তারা জানিয়েছেন বিভিন্ন গণমাধ্যমকে। একই সঙ্গে জানিয়ে রাখি, এই আন্দোলনের ফলে এই যে সড়কটি রয়েছে মূলত এটি একটি গুরুত্বপূর্ণ সড়ক। এই সড়কে কিন্তু যান চলাচল একেবারেই বন্ধ রয়েছে এবং শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা কেউ সড়কে অবস্থান করছেন, আবার কেউ যে মূল ফটক রয়েছে অর্থাৎ ঢাকা কলেজের যে মূল ফটক সেই মূল ফটকও তারা অবস্থান করছেন, আমরা এমনটিও দেখতে পাচ্ছি। অপরদিকে যদি বলতে হয়, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন, পুলিশ এখানে মোতায়েন করা হয়েছে। যে মূল গেটটি রয়েছে সেই মূল গেটে পুলিশ তারা অবস্থান করছেন যাতে শিক্ষার্থীরা ভিতরে প্রবেশ করতে না পারেন। আমরা দেখেছিলাম তাদের যে দাবি সেটি হচ্ছে মূলত যে যে সাতটি কলেজ রয়েছে, Dhaka college, Eden college, Mirpur Bangla college, Suhrawardy college, Kabi Nazrul college এবং বদরুন্নেসা কলেজ, এই সাতটি কলেজকে নিয়ে যে সেন্ট্রাল ইউনিভার্সিটি, সেই সেন্ট্রাল ইউনিভার্সিটির দাবিতেই মূলত তাদের এই অবরোধ, তাদের এই বিক্ষোভ। আমরা সেটি সকাল থেকে সংবাদ সংগ্রহ করছি এবং আমরা যদি দেখাই, এখনো কিন্তু এই সড়কের যে যান চলাচল সেটি একেবারেই বন্ধ রয়েছে এবং বেশ ভোগান্তিতে পড়ছেন যারা এই সড়ক ধরে বিভিন্ন পথে যাতায়াত করে থাকেন তারা। আমরা তাদের সঙ্গে কথা বলেছিলাম। আমরা দেখতে পাচ্ছি এখনো শিক্ষার্থীরা বিভিন্নভাবে গানে গানে, স্লোগানে স্লোগানে তারা কিন্তু ঢাকা কলেজের মূল ফটক এবং সামনের যে সড়ক সেটি তারা অবরোধ করে রেখেছেন এবং তারা বলছেন তাদের দাবি যেন দ্রুত সময়ের মধ্যে সেন্ট্রাল ইউনিভার্সিটির যে চূড়ান্ত অধ্যাদেশ, সেই অধ্যাদেশটি জারি করা হয়। আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এছাড়া সাতটি কলেজের শিক্ষার্থীরাও কিন্তু এখানে যোগ দিয়েছেন, যদিও সংখ্যাটা অন্যান্য সময়ের তুলনায় অনেকটাই কম। দর্শক, জানিয়ে রাখি, মূলত যে সাতটি কলেজকে নিয়ে সেন্ট্রাল ইউনিভার্সিটি তারা দাবির যে অধ্যাদেশের জারির যে দাবি, সেই দাবিতে তারা মূলত এখানে অবস্থান করছেন, বিক্ষোভ করছেন, সড়ক অবরোধ করছেন। আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ পর পরেই তারা স্লোগান দিচ্ছেন এবং সাতটি কলেজের মধ্যে রয়েছে Dhaka college, Eden college, Kabi Nazrul college, Suhrawardy college, Mirpur Bangla college এবং বদরুন্নেসা কলেজের শিক্ষার্থীরা কিন্তু এখানে তারা মোতায়েন রয়েছে, আমরা এমনটি দেখতে পাচ্ছি এখানে। এবং দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা কিন্তু গানে গানে, স্লোগানে স্লোগানে তারা উত্তাল রেখেছে পুরোটা সময়। এবং যদি বলতে হয় যান চলাচলের বিষয়ে, সেই যান চলাচল কিন্তু বন্ধ রয়েছে। শিক্ষার্থীরা কেউ সড়কে অবস্থান করছেন, আবার কেউ সড়কের বাইরে অবস্থান করছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা এখানে রয়েছেন এবং তারা নানা ধরনের স্লোগানে মুখর রেখেছেন এবং তাদের যে দাবি, অর্থাৎ সেন্ট্রাল ইউনিভার্সিটির চূড়ান্ত যে অধ্যাদেশ, সেই অধ্যাদেশ দাবির প্রেক্ষিতে তারা মূলত এই ঢাকা কলেজের সামনে সামনে যে সড়ক অবস্থান করছেন। দর্শক, যেমনটি বলছিলাম যে সেন্ট্রাল ইউনিভার্সিটির চূড়ান্ত যে অধ্যাদেশ, সেই অধ্যাদেশ জারির দাবিতে সাত কলেজ, ঢাকা কলেজ সহ সাত কলেজের শিক্ষার্থীরা এই মুহূর্তে ঢাকা কলেজের যে মূল ফটক, সেই ফটকটি তারা অবরোধ করে রেখেছেন। একই সঙ্গে সামনের যে সড়ক, সেই সড়কে অবরোধ করে যান চলাচল একেবারেই বন্ধ করে রেখেছেন শিক্ষার্থীরা এবং তাদের দাবি মূলত চূড়ান্ত যে অধ্যাদেশ সেন্ট্রাল ইউনিভার্সিটির, সেটি যেন দ্রুত সময়ের মধ্যে জারি করা হয়, সেই দাবির প্রেক্ষিতে মূলত তারা এখানে অবস্থান করছেন। দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি সবশেষ যে সাত কলেজের শিক্ষার্থীদের যে দাবি, সেন্ট্রাল ইউনিভার্সিটির চূড়ান্ত যে অধ্যাদেশ আমরা দেখছি এখানে শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান, গান, আবৃত্তি, তারা নানাভাবে কিন্তু তাদের যে কর্মসূচি তারা সেটি চালিয়ে নিচ্ছেন। অপরদিকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কিন্তু এখানে মোতায়েন রয়েছে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিক বিবেচনা করে কিন্তু শিক্ষার্থীরা এখানে রয়েছেন। এবং আরেকটি বিষয় যদি বলতে হয় যে সকাল থেকে এই আন্দোলনে তারা কিন্তু অংশ নিয়েছেন এবং এর আগেও আমরা দেখেছিলাম যে শিক্ষার্থীরা এই সেন্ট্রাল ইউনিভার্সিটির দাবিতে বিভিন্ন সময় তারা মূলত এখানে অবস্থান করেছিলেন। দর্শক, এই ছিল সবশেষ তথ্য আমাদের কাছে যে সাত কলেজের শিক্ষার্থীরা সেন্ট্রাল ইউনিভার্সিটির যে চূড়ান্ত যে অধ্যাদেশ, সেই অধ্যাদেশ জারির দাবিতে করা যে মানববন্ধন, যে বিক্ষোভ, যে অবরোধ, সেটি তারা এখনো চলমান রেখেছেন এবং তারা বলছেন যে তাদের দাবি যেন দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করা হয়। দর্শক, এই ছিল সবশেষ তথ্য। দর্শক, লাইভে যুক্ত ছিলাম এতক্ষণ ধরে আমি রবিউল রাজু এবং যুক্ত ছিলাম যে সাত কলেজের চলমান যে সেন্ট্রাল ইউনিভার্সিটির চূড়ান্ত অধ্যাদেশ জারিতে হওয়া যে আন্দোলন এবং সড়ক অবরোধ, সেই খবরে জানাচ্ছিলাম সবশেষ। আমরা আবারও যুক্ত হব অন্য কোনো তথ্য নিয়ে।
তোমরা ওরা আকস্মিক অবাক হয়ে।